দিয়া কিছু কইয়াও গেছে, আবার কিছু জানবারও চাইছে।
বাবা
এ সবাই দিকে তাকান, গানের দিকে লক্ষ্য রাখেন, অনেক কষ্ট করে গান গাইতে হয় বাবা।
আরে
গানের দরদ বলে গর্ভধারী মায়াও বোঝে না, এটা আমার দয়াল নিজে কয়, এটার প্রমাণ আমি নিজেই।
আরে হ্যাঁ
বাজান যার যা জিজ্ঞেস করছিলাম এটা জবাব কইরাও আরো বেশি কিছু বলছে, তাই ধন্যবাদ।
হাওড়া
আমি জানি আমি যে রকম বাঘ, আমি ওই রকম সিংহর কাছে নিকা বইছি।
হ্যাঁ, যেরকম গুরু তা সেরকম শিষ্য। বাবা
ঘটনা হইলো আমার বাজান কইছে, কয় ভক্ত যদি আমি তোমার বাড়ি যাই তুমি তোমার বউয়ের সাথে ঘুমাইও না। বাজান গো, যেই দিন হইতে আমি তোমার হাত দিয়া তোমার কাছে আমিত্ব বিলীন কইরা দিছি, ওই দিনকার বউকে সারা জীবনের যত অর্থ আছিল আমার বলতে আমি কিছু রাখি নাই, জীবনে যাহা পাইছি সবই আপনার চরণে সঁপে দিছি।
সব ত্যায্য করছে। আরে
রাখলেও আপনি রাখতে পারেন, না রাখলেও না রাখতে পারেন। আর যবে থেকে দয়াল আপনার হাতে হাত দিয়া বায়াত গ্রহণ করছি, আপনার শিষ্য হইছি। আরে দয়াল, সুফিবাদে একটা কথা আছে, কয় পাতের ভাত ফেলাইও সঙ্গের স্বাদ ফেলাইও না।
বাহ বাহ বাহ,
তাই দয়াল হইছে এমনই জীবন সাথী, যেই পৃথিবীর একদিকে আর আমার দয়াল আনোয়ার সরকারই আমার কাছে একদিকে।
আরে
তো যাই হোক, একটা গান করি। দয়াল আমার দেবার মতো কিছুই নাই, আপনি তো চাইছেন ইশারায় বুঝানিও ভক্ত কি তোমার পীরের পছন্দের জিনিস।
আহা
দয়াল গো, একটা ভক্ত যখন একটা দয়ালের দরবারে হাজির হয়, এই মিডিয়া ভাইরা, একটা ভক্ত যখন একটা দয়ালের দরবারে হাজির হয়,
আরে ও
আরে আমি তো আর আমার নাই, আমি আমার দয়ালের হইয়া গেছি,
আরে দরদে
আমার আমিত্ব বিলীন করে আমি দয়ালের হয়েছি।
হি
আমার এই জগতে যাহা কিছু পেয়েছি সকল দয়াল তোমাকে দিয়েছি, আমার বলতে আমি কিছু রাখি নাই।
আরে
দয়াল আপনাকে দেবার মতো আর কি আছে? দুই নয়নের চোখের জল ছাড়া তো আর আমি কিছুই দেখি না বাজার।
আরে
আমার দুই নয়নের জলটা যদি আপনার চরণে ঢেলে দেই তবে মনে হয় নিজের কাছে একটু শান্তি পাই।
আরে
তো একটা দয়ালের কাছে সবচেয়ে দামি জিনিস ভক্তের চোখের পানি।
হ্যাঁ হ্যাঁ
সেখান থেকে আমার একটা গান। ওরে সে যে আমার হোক বা না হোক সই সই গো, ওরে আমি যে দয়াল তোমার হইয়াছি, খুব খেয়াল করে বাজাইবা, ডাইরেক্ট হারবা। সে যে আমার হোক বা না হোক সই সই গো, আমি যে সই তার হইয়াছি। সখীরে
সে যে আমার ভগবান হোক সই রে, আমি যে শয়তান হইয়াছি।
দিয়া জাতকুল দয়াল রে এই দেহ প্রাণ গো,
ও
আমি তোমার চরণে সব দিয়াছি আনোয়ার বাবা,
আর তোমার চরণে সব দিয়াছি বাবা,
তোমার কাছে আমি সব দি আছি আনোয়ার বাজান তোমার হইয়াছি। সে যে আমার
আমার ভগবান হোক সই রে, আমি যে শয়তান হইয়াছি। সে যে আমার ভগবান হোক আমি যে শয়তান হইয়াছি।
দয়াল, চাই নাই আমি রাজার গো রাজ্য, মরণ আমার অনিবার্য মনে ভেবেছি।
দয়াল আমি রাজার সিংহাসন হয়
আস্তে বাবা, এখনকার যেমন দয়াল তেমন ভক্ত,
আ
কিন্তু আমার জীবনটা সার্থক হয়েছে দয়াল,
ও
আমার জীবনটা সার্থক হয়েছে দয়াল আপনার মতো একটা চৈতন্য গুরুর হাতে হাত রেখে আমি নিজেকে বিলীন করে দিয়েছি।
আ
দয়াল, আমার জীবনের বড় পাওয়া আপনার মতো একজন দয়ালকে পেয়েছি। বাজান, এখন বাজারে অনেক দয়ালি মিলে যারা শুধু অর্থ আর নারীকেই চিনে। আর আমার জীবন বাস্তবেই ধন্য বাজান, আমি বহুত কিছু দিয়ে আমার দয়ালরে যাচাই বাছাই করছি, আমার দয়ালের মধ্যে আমি লোভ দেখতে পাই নাই। আল্লাহর কসম, আমি যখনই আমার দয়ালের বাড়ি আনোয়ার সরকারের বাড়ি যাই, আগে আমার মুখটা দেখে কয়, বাজান আজকে তুই খাস নাই। আমি যদি না খাই, আমার বাবাই আমার মুখ দেখে টিয়ার পায়।
আরে
যেই দরদটা দুঃখিনী মায় বোঝে, সেই মায়ও জানার আগে আমার দয়াল জানে, তুই খাইছস বাবা, খাইছস কিনা।
আরে
আমি কই দয়াল পেট ভরা আছে? কয় না রে খাস নাই, তোর খাওয়া মুখটা এরকম না, মুখটা শুকায় গেছে। আমার মায়ের কাছে কয়, এই রমি সরকার, আমার ছেলেকে ভাত দাও, পেট ভইরা ভাত খাও। আমি ভাবি যে স্বয়ং আল্লাহ আমার কাছে আছে, কারণ সাইজি বলেছেন, যেই তো মুর্শিদ সেই তো রাসূল, ইহাতে নাই কোনো ভুল, স্বয়ং খোদাও সে হয়।
আরে
আমার আল্লাহ মানুষকে দিয়েই তার নিজের প্রকাশ ঘটিয়েছেন।
ও
ওরে দয়াল,
যে আমার
প্রেম জ্বালায় আমার অঙ্গরে জলে, সইতে নারী কইতে নারী রে সরোয়ার আকাশ মনে না মানে। প্রেম জ্বালায় আমার অঙ্গরে জলে, সইতে নারী কইতে নারী আমি বাঁচি কি মরি। ও তারে দেখে যদি আমার প্রাণ চলে যাই গো, ও তারে দেখে আমার সারোয়ার প্রাণ চলে যায় গো, ও ও আমার সফল হবে দুইটি আখি আমার।
আর সফল হবে দুইটি আখি আমার,
এই সফল হবে সারোয়ার দুটি আখি আমি তার হইয়াছি। সে যে আমার
আর হোক বা না হোক সই রে, আমি যে সইতার হইয়াছি।
বাজান, এই পৃথিবীর মধ্যে যারা আমরা মানব কুলে জন্ম নিয়ে দুনিয়ার মধ্যে এসেছি, আবার রাসূল নিজে বলে গেছে, সাহাবীরা রে, আমি যদি চলে যাই আর আমার পরে নায়েবে রাসূলের সৃষ্টি হবে, আর সেই নায়েবে রাসূল আমার আচরণটা যার মধ্যে দেখতে পারবা, আর আমার যা লাখ মানে চরিত্র, আমার চরিত্রটা যার মধ্যে দেখতে পারবে, মনে করবে সেটাই নবীর পথ।
আরে হ্যাঁ হ্যাঁ দরদি, আরে
আহলাল হাদিস।
ও
সাহাবীরা জিজ্ঞেস করলেন, রাসূলুল্লাহ আপনি যখন চলে যাবেন দুনিয়া থেকে বিদায় নিয়ে,
আ
আপনার মতো কি কেউ আসবে এই ধরাধামে?
এ
আমার রাসূল বললেন, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না।
আরে
কয় তাহলে আপনি যে ইসলামের প্রতিষ্ঠাতা ছিলেন, আপনি ইসলামকে প্রাধান্য দেওয়ার জন্য আপনার শরীরের রক্তটুকু পর্যন্ত আপনি এই বাংলার এই পৃথিবীর জমিনে দিয়েছেন ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য। রাসূলুল্লাহি আপনি চলে যাওয়ার পর আমাদের উপায় কি? বলছেন আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত। পবিত্র কোরআনে প্রমাণ আছে। আহলে বায়াত শব্দের অর্থ তোমরা এমন একজন সচৈতন্য গুরুর কাছে নিজের আমিত্বকে বিলীন করে দিয়ে তোমরা তার হয়ে যাও, তোমার ভালো মন্দ তোমার দয়ালি বুঝবে। তাই আমার জীবনে জীবন সার্থক হয়েছে, আমার বাজান আনোয়ার সরকারের মতো একজন হক্কানি গুরু পেয়েছি, এটা আমার জীবনে সবচেয়ে বড় পাওয়া। আমি যে শয়তান হইয়াছি,
আছি
সে যে আমার
আর ভগবান হোক সই রে, আমি যে সইতার হইয়াছি।
বাজান। ছোট্ট করে আরেকটা বিষয় আপনার কাছে আমার রইল প্রার্থনা।
আ
দয়াল গো, এতগুলো মিডিয়ার মধ্যে আপনি করবেন আমার জবাব না।
আ
সেটা হলো কি বাজান, এই সারা জাহান আল্লাহ পাক সৃষ্টি করেছেন শুধু একটি মাত্র ব্যক্তির কারণে, আর সেই ব্যক্তিটা সৃষ্টি হয়েছিল সকলের আগে, পৃথিবীর মধ্যে প্রদার্পণ করেছিলেন সকলের পরে। সেই আমার আখেরি নবী হযরত আহমদ মুস্তাফা মোহাম্মদ মুস্তাফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর প্রথম কালেমা কে গ্রহণ করেছিল? আর আমার নবী পৃথিবীতে আসার আগেই একজন ব্যক্তি নবীর কালেমা গ্রহণ করেছিল, আর সেই ব্যক্তিটা ছিল ছেলে না মেয়ে? সুন্দর করে এতটুকু জানার রইল আপনার কাছে বাজান, খুব সুন্দরভাবে মীমাংসা করে দিবেন, মিডিয়ারা যেন সারা বিশ্বের মধ্যে ছড়িয়ে দেয়। আজকে আমাদের এই সুন্দর আবির্ভাবের যেই পালাটা, এটা তো পালা না, আমাদের বাবা আর সন্তানের একটা চাওয়ার পাওয়া। সে যে আমার ভগবান হোক সই সই গো, আমি যে সইতা হইয়াছি
সে যে আমার ভগবান হোক সই রে, আমি যে শয়তান হইয়াছি।
সখীর। আহা, ওরে সাধক রজ্জবে কয় আমি হইলাম যার সখীরে, সে যদি না হয় রে আমার প্রেমের মজা কি। সাধক রজ্জবে কয় আমি হইলাম যার সখীরে, সে যদি না হয় রে আমার প্রেমের মজা কি।
আরে
যেমন কাস্টেল হয় পীড়িত করে গো,
ও
ওরে যেমন কাস্টেল হয় পীড়িত করে গো, তুই মিলে একে ভাসে তারা।
দুয়ে মিলে একে ভাসে তারা।
গুরুর প্রেম আর শিষ্যর প্রেম এইরকম হয়, গুরুর চেহারা হবে আমার চেহারা, আমার চেহারা হবে গুরুর চেহারা।
আরে বাবা বাবা বাবা
তবেই গুরু আর শিষ্যর মিলন যখন এই স্বরূপে একরূপ হবে, তবেই গুরু আর শিষ্য। যেমন শিষ্য আর গুরু ছিলেন ফকির লালন সাইজি আর সিরাজ সাইজি, তদ্রূপ দয়াল আমি তোমার সাথে এমনই প্রেম করেছি, আমার বিশ্বাস, আমার ইয়াকিন, আমার দয়ালের চেহারা আমার হবে, আমার চেহারা আমার দয়ালের হবে।
হাওড়া
কাস্টে লোহাই পীড়িত করে গো,
ও
ওরে তারা দুইয়ে মিলে জলে ভাসে তারা,
এই দুয়ে মিলে দলে ভাসে তারা,
এই দুইয়ে মিলে জলে ভাসে তার হইয়াছি সে যে আমার গাওড়া।
সে যে আমার ভগবান হোক সই রে, আমি যে শয়তান হইয়াছি। সে যে আমার ভগবান হোক সই রে, আমি যে শয়তান হইয়াছি।
আস্তে মিডিয়া ভাইরা, আমার বাজান যা কইছে এটা সত্য।
আরে
বর্তমানে এমন এমন কিছু পীর বার হইছে বাবা, এরা ভণ্ডামি কইরা সত্যিকারের পীরে গো বদনাম করছে বাংলাদেশের মধ্যে।
আরে হ্যাঁ
এই বাংলার জমিন হইল আউলিয়ার জমিন, এই বাংলার জমিনটা হইল অলিদের জমিন, যেখানে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি বাগদাদি আজান দিয়েছেন।
হ্যাঁ আরে
এই আল্লাহর ওলিরা প্রথম ইসলাম এই বাংলাদেশে আনছেন, কোন টুপিওয়ালা মানুষ আনে নাই।
বাবা
যদি ইসলামের কোনো অধিকার থাকে এই দেশে সর্বপ্রথম অলিদের অধিকার আগে আছে, এটা ইতিহাসের পাতায় আছে।
হাবড়া হাবা
গৌরগোবিন্দর ছিল ওই দেশের রাজা, বাবা শাহজালাল রে স্থান দেয় নাই, তাহার জীবন বাজি রেখা ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহর অলি আইসা এই দেশে বসবাস কইরা সর্বপ্রথম আজানের ধ্বনি দিছে সিলেট বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। আব্বা ঠিক আছে কিনা?
হ্যাঁ
তাই এই দেশের যারা মৌলবি মাওলানা আছেন, আব্বা আপনাকে পায়ে ধরে কই, আপনারা কোনোদিন বয়াতিকে বদনাম করেন না, আর আমরা বয়াতিরাও কোনোদিন আপনাকে বদনাম করুম না, কারণ গীবতকারীকে আমার রাসূল পছন্দ করেন নাই।
হ্যাঁ
আমরা তো ভুল কিছু কই নাই বাজান। ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য আমার নবী যেই পথ দেখা গেছে, বাংলাদেশের বাউলরা ওই পথই দেখাইছে। যদি আপনারা মানেন তো ভালো, মানলে বাল গাছ, আর না মানলে
তালগাছ
মানলে তাল গাছ, না মানলে বেটা বাল গাছ। ভুল করছে।
আরে
তো ঘটনা হইল বাজান, এই দেশের যারা মৌলবি মুহাদ্দিস, হ্যাঁ আলেম আছেন, যারা কারিয়ানা আছেন, তাকে সকলের পায়ে হাত রেখা বলি যে জীবনে বাউল গো কোনো সময়, কারণ একটা বাউল আমরা আলসিয়া থাকতে না, শুধু এই সৃষ্টি থেকে শেষ পর্যন্ত কি হবে সবকিছু যাই না শুই না মিডিয়ার সামনে দাঁড়াই।
পবিত্র কোরআন শরীফ, আলসিয়া সত্তা ছয়টা হাদিস, তারপরেও যদি কিছু থাকে বাইবেল, বেদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, প্রত্যেকটা ধর্মর বই পইরা এক একটা বাউল তৈরি হই আমরা।
হ্যাঁ বাবা,
খালি পকেটে বাজান আমরা কোনো সময় চ্যালেঞ্জ করি না। তাই আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমার বাবার আর আমার, এই দেশের সকলে আমরা ভাই ভাই। আমার রাসূল বলছে ধর্ম নিয়ে বড়াই করো না, যার যার ধর্ম সেই সেই পালন করো। আর ইসলাম হইল শান্তির জিনিস, এই ইসলাম রে নিয়া তোমরা কেউ বাড়াবাড়ি করো না। ইসলাম যদি প্রচার করতেই হয় আব্বা, তাহলে খুব শান্তি, যেন শান্তি থাকে, ওটার মধ্যে যেন নম্রতা থাকে, ভদ্রতা থাকে। আমার রাসূলকে মাইরা ইহুদিরা রাসূলের রক্ত জমিনের বুকে ফালাইয়া দিছেন, আমার রাসূল তাও কোনোদিন বেজার হয় নাই। ইসলাম প্রচার করতে যাই এমনও দলিলে প্রমাণ আছে, আমার রাসূল গালে থাপ্পড় খাইছে, রেপিড আবার কইছে বাবা তুমি হাতে ব্যথা পাইছো কিনা, এর নাম হইল ইসলাম নাকি রে শ্যামল?
আরে
তাই বাজান, বাংলাদেশে না বহির্বিশ্বের মধ্যে আমার বাবা আনোয়ার সরকার গান করে। আমরা কারো দিন কোনো বদনাম কই না বাজান, বদনাম করাটা ভালো না, কারো কাউকে নিয়ে সমালোচনা করা হইল বোকামির কাজ। এই বাংলাদেশের মাটিতে আমরা যারা আছি, বহির্বিশ্বের মাটিতে যারা আছি, সকলেই সকলের ভাই, একই মায়ের সন্তান আমরা, একই পিতার সন্তান আমরা। সে যে আমার হোক বা না হোক সই,
আর সই রে, আমি দে শয়তান হইয়াছি।
সাধক রজবে কয় আমি হইলাম যার সখীরে, সে যদি না হয় রে আমার প্রেমের মজা কি। ওরা সাধক রজ্জবে কয় আকাশ সারোয়ার কবির, এ বাবা রূপ, আমি হইলাম যার, আমি যদি আমার দয়ালের হই, আর আমার দয়াল যদি আমার কাছ থেকে দূরে থাকে, তাহলে আমি তার হওয়ার কোনো লাভই নাই।
আরে আরে
কারণ আমি যদি আমার দয়ালের হয়ে থাকি, আমার দয়ালও আমারও হইতেই। ওই যে কইলাম, আমার কি হয় না হয় আমার দয়াল কইতে পারে।
আমরা
আল্লাহর কসম, আমি খাইছি কি না খাইছি, কখন কই গেছি, আমার দয়ালের দরবারে হাজির হইলে সব কইয়া দিতে পারে। এর লেগে আমার মতো আনিস সরকার আমি তার কাছে মাথা বেচছি, নইলে কি আর বেশি নাকি বেটা। যেমন কাষ্টে লোহায় পীড়িত করে গো, দুয়ে মিলে একে ভাসে তারা,
ওই দুয়ে মিলে একে বাসে তারা
তুই মিলে একে ভাসি তার হইয়াছি, সে যে আমার।
আমারই সে যে আমার হোক বা না হোক সই রে, আমি যে শয়তান হইয়াছি।
বাজান, সকলের উদ্দেশ্যে একটা কথা বলবো, যারা আপনার আমিত্ব বিলীন করে একজন হক্কানি চৈতন্য জ্ঞানীর হাতে হাত দিয়ে আহলা বায়াত গ্রহণ করেছেন, আমার বলতে কিছু রাখেন নাই। তাই আমি যেদিন এই পৃথিবীতে এসেছিলাম, ওরে নয় মাস দশ দিন মায়ের গর্ভে ছিলাম।
ও
আমার যখন আসার সময় হলো, এ ছোট বাজা বাবা, আমার দীননাথ দীনবন্ধু বলতেছে, যাও রে বান্দা, তুমি যাও, দুনিয়ার মাজারে চলে যাও। আমি সেদিন আমার প্রভুকে বলেছিলাম, প্রভু গো,
আরে
তুমি আমার খেলার সাথী, প্রভু গো, তোমাকে ছেড়ে আমি যাব না, যাব না।
আরে
আমার প্রভু বলেছিলেন, কেন যাবে না? বলে, তুমি আমার ছোটবেলার খেলার সাথে, ওই মায়ার দুনিয়াতে যদি একবার যাই, আর প্রভু গো তোমাকে যদি ভুলে যাই, আমি তোমার মতো খেলার সাথী আর পাবো না, পাবো না।
আরে আরে
আমার মালিক বললেন, আমার বান্দারে,
আরে
ও নবীর উম্মত রে, যখন তুমি দুনিয়ার বাজারে যাবে, তুমি ঘন ঘন সাধু সঙ্গ করবে, ওই সাধু সঙ্গ করলেই তুমি আমার দেখা পেয়ে যাবে। খবরদার খবরদার, শয়তানের ফেরে পড়ো না, তাহলে কিন্তু আমার নাম ভুলে যাবে।
আরে
তাই আমি তখন আমার প্রভুকে বলেছিলাম, যদি যাই, যদি তোমাকে ভুলে যাই প্রভু গো,
ওরে
আমার প্রভু তখন বলেছিল, তুমি ঘন ঘন সাধু সঙ্গ করবে, ওই সাধুর মাঝে খোঁজ করলেই তুমি আমার দেখা পেয়ে যাবে।
আরে
আমার আর কি হবে মানব জন,
আর কি হবে মানব জন,
ওরে দয়াল, বসবো এমন সাধুর মেলে আমি, বসবো এমন।
আর কি হবে মানব জন, আর কি হবে মানব জন বাবা,
আর কি হবে এই সাধু সঙ্গ, আর কি হবে এই মানব জনম, বসবো এমন সাধুর সঙ্গে, পাব কি রে দয়াল তোরে,
পাবো কি রে দয়াল তোরে,
পাব কি আনোয়ার বাজান আবার তোরে, আর কি হবে সাধু সঙ্গ।
আর কি হবে সাধু সঙ্গ।
বাজান, মানব জন্ম একটি বারের জন্যই আল্লাহ পাক দিয়েছেন। যত জীবন বেঁচে থাকবো, যতক্ষণ পর্যন্ত আহলে বায়াত গ্রহণ করেছি, সকলেই নিজের গুরুর পাইরাবি করব। আর একজন গুরুর পাইরাবি করলেই তবে আমার মানব কুলের জন্মটা সার্থক হয়ে যাবে।
ওরে বাবা,
আর কি হবে মানব জন্ম,
আর কি হবে মানব জন,
বসবো এমন সাধুর কাছে,
এই বজব এমন সাধুর কাছে,
ফিরে পাব কিরে মানব কুল আমার।
এই ফিরে পাব কি রে মানব কুলাবা।
ওরে সাধক রজ্জবে কয়, আমি হইলাম যার আনোয়ার চান, সে যদি না হয় রে আমার প্রেমের মজা কি।
ও
ও যেমন কাষ্টে লোহায় পীড়িত করে গো সখীরে, দুয়ে মিলে একে ভাসে তারা,
ওই দুয়ে মিলে একে ভাসে তারা
ওরে দুয়ে মিলে একে ভাসে তার হইয়াছি। বাউডা
হইয়াছি। ও সে যে আমার হোক বা না হোক সই রে, আমি যে সইতার হইয়াছি।
হদিয়া জাতকুলামা
ও
ও গুরু এই দেহ প্রাণ গো, ও আমি তোমার চরণে সব দিয়াছি দয়াল,
ওই তোমার চরণে সব দিয়াছি বাবা,
ওরে তোমার চরণে সব দিয়াছি তার হইয়াছি। সে যে আমার হোক বা না হোক সই
হাওড়া
সই গো, আমি যে সই তার হইয়াছি।
হাওড়া।